হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের ভিতরে মুসলিম অমুসলিম তাহাদের ভিতরে কিভাবে প্রতি হিসেবে তারা তাদের কিভাবে আচরণ করবে, মুসলমানরা অমুসলমান সাথে কিভাবে আচরণ করবে, সম্পূর্ণ সব কিছু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। আর আল্লাহর হাবিব যদি বলে দিয়ে থাকে তাহলে সেই কথাটা বলে দেওয়ার কথা কে বলছে? আল্লাহ। ওহী ছাড়া আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেননি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা প্রতিবেশীদের সাথে তোমরা সদাচরণ করো, ভালো ব্যবহার করো এবং কিভাবে থাকবে সেই নিয়মগুলা আল্লাহর হাবিব সম্পূর্ণ বর্ণনা করে দিয়েছেন। তাহলে প্রতিবেশীর যদি ধরা হয় তাহলে প্রতিবেশী অমুসলিম কি আমাদের প্রতিবেশী না? আমাদের প্রতিবেশী। অমুসলিম আমাদের প্রতিবেশী। সেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইনিস্তাকরাদাকা আকরাতাহু, যদি সে তোমার কাছে ঋণ চায় তাহলে তুমি তাকে ঋণ দাও। তোমার প্রতিবেশী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো ব্যক্তি হোক না কেন, যদি তোমার কাছে ঋণ চায় তাহলে তুমি কি দাও? ঋণ দাও। এই কথাটা কে বলছেন? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় আল্লাহর হাবিব কি বলছেন? ওয়াইনিস্তাআনাকা আনতাহু, যদি তোমার সহযোগিতা চায় তুমি তার সহযোগিতা করো। তোমার প্রতিবেশী যদি তোমার সহযোগিতা চায় তাহলে তুমি কি করো? সহযোগিতা করো। যার কারণে সংখ্যাগরিষ্ঠ যে অমুসলিম যারা, সংখ্যা লঘু যারা আছে, সংখ্যাগরিষ্ঠ মুসলিম, এ মুসলমান যারা অল্প সংখ্যক ইহুদি কাফের মুশরিকরা আছে, বেদিনীরা আছে, তাহারা যখনই ঋণ চায়, যে কোনো টাকা পয়সা চায়, তখনই মুসলমানরা কি করে? দেয়। আইনগতভাবে সব সাইড থেকেই সব সহযোগিতা তারাও কি করে? পাইতেছে। বরঞ্চ মুসলমানের তুলনায় তারা আরো বেশি পাইতেছে। হিসাব করলে মানুষের সংখ্যার যদি হিসাব করা হয় তাহলে অমুসলিমরা এ বাংলাদেশের ভিতরে সবচেয়ে সহযোগিতা তারা বেশি পায়। আমাদের ধর্মীয় উৎসবগুলোতে কয় টাকা রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে দেওয়া হয়, বাজেট করে, তার থেকে আরো কত 100 গুণ 10 গুণ বেশি ওই অমুসলিমদের জন্য কি করা হয়? বাজেট করা হয় তাদের উৎসবগুলোর জন্য। এরপরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইন মারিদা উত্তাহু, যদি সেই অসুস্থ হয়ে পড়ে তাহলে তার খোঁজ খবর নাও। একজন হিন্দু আমাদের পাশে আছে, অমুসলিম আমাদের পাশে আছে, যদি অসুস্থ হয়ে যায় তাহলে আল্লাহর হাবিব নির্দেশ দিয়া দিয়েছেন, তুমি তার খোঁজ খবর নাও, তুমি তার কি করো? খোঁজ খবর নাও। তাহলে খোঁজ খবর নেওয়ার জন্য কে বলছেন? আল্লাহর হাবিব। তাহলে এই ধর্মটা হলো শান্তির ধর্ম, সুন্দর ধর্ম।
এরপর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইহ তাজ আতাইতাহু, তার কোনো কিছুর প্রয়োজন হলে তুমি তাকে দিবে। এবার প্রয়োজন তার যে কোনো জিনিস হইতে পারে, কাপড় চোপড় হইতে পারে, জায়গা সম্পদ হইতে পারে, ঘর বাড়ির প্রয়োজন হইতে পারে, যে কোনো সহযোগিতা হইতে পারে, তুমি তার প্রয়োজনে তুমি আগে আসো। এটা কে বলছেন? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে বলছেন ওয়াইন ইফতাকারা উত্তা আলাইহি, সে অভাবগ্রস্ত হয়ে পড়লে তার খোঁজখবর নিয়ে তাকে তার সহযোগিতা করবা। অভাবগ্রস্ত হয়ে গেছে, তার সহযোগিতা করবা। এই কথাটা কে বলছেন? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন কতগুলো কথা বলছেন। এটা আমাদের রাষ্ট্রীয়ভাবে এরকমভাবে সংবিধানে বলে দেওয়া হয়নি, ইসলামের সংবিধান যেইভাবে বলে দেওয়া হয়েছে, এত সুন্দর। এরপর আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইন আসাবাহু খায়রুন হানতাহু, যদি সেই ভালো কিছু লাভ করে তাহলে তাকে শুভেচ্ছা জানাও। অমুসলিম যদি আমাদের দেশে যদি কোনো কিছু করে, ভালো কিছু করে, তাহলে রাষ্ট্রীয়ভাবেও তাকে সংবর্ধনা দেওয়া হয়, তাকে শুভেচ্ছা জানানো হয়। মুসলমানরাই তো করে, তাহলে সব কিছুই করে কারা? মুসলমানরা। এটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইন আসাবাতহু মুসিবাতুন আযাইতাহু, যদি সে বিপদে পড়ে তাহলে তাকে সান্ত্বনা দিবা। তাকে কি দিবা? সান্ত্বনা দিবা। অমুসলিম যদি বিপদে পড়ে যায় তাহলে তাকে সান্ত্বনা দিবা। এটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। কত সুন্দর! এটা হলো ইসলাম ধর্ম, এটা ইসলাম বলে দিয়েছে। এরপরে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইন মাতা ইত্তাবাআতা জানাজাতাহু, যদি কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার জানাজায় শরীক হইবা। আল্লাহর হাবিব এই হাদিসের ভিতরে আরেকটা হাদিস টানতেছি, সেটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে আছে যে সাহাবাই কেরামরা এক জায়গার মধ্যে আছে, একটা লাশ নিয়ে যখন যাইতেছে, আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশটা দেখে দাঁড়ায় গেলেন। লাশটা দেখে কি করছেন? দাঁড়ায় গেছেন। দাঁড়িয়ে যাওয়ার পর সাহাবাই কেরামরা বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই যে লাশটা গেল আপনি কেন দাঁড়াইছেন? কয়, লাশ যদি যায় তাহলে দাঁড়াইতে হয়। এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাই কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো মুসলমান না, এ তো অমুসলিম। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মুসলিম হোক অমুসলিম হোক, কোনো লাশ, লাশ বলতে যেই কোনো ব্যক্তি হইতে পারে, তাকে দাফন, আমরা মুসলমান, মুসলমান ধর্ম অনুসারে আমরা তাকে দাফন করি, তারা তাদের ধর্ম অনুসারে তারা দাফন করে। তাহলে লাশের কথাটা যখন আল্লাহর হাবিব বলছেন যে লাশ দেখবা তখন তারা সাথে সাথে দাঁড়াইয়ে যাবে, আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলে দিয়েছেন, অমুসলিম হলেও তুমি যদি ওই লাশটা যদি যাইতে দেখো তাহলে তুমি বসা থাকলে তুমি দাঁড়াইয়ে যাইবা। কত সুন্দর ধর্ম!
কথা বুঝে আসছে নি? এরপর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাস্তাতিলু আলাইহি বিল বিনাহি ফাতাহ বুজা আনহুর রিহা ইল্লা বিইজনিহি। তার অনুমতি ছাড়া তোমার ঘর বাড়ি তার ঘর থেকে উঁচু করবা না। তার অনুমতি, তোমার পার্শ্ববর্তী তোমার প্রতিবেশী একজন আছে, তার অনুমতি ছাড়া তোমার ঘরটাকে তুমি উঁচু করবা না। কারণ এখানে যদি তুমি ঘরটা উঁচু করো তাহলে তার বাতাস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর তার সাথে আলোচনা করেই তারপরে তুমি কাজে নামো। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলে দিয়েছেন। এরপর আল্লাহর হাবিব বলছেন, ওয়ালা তুযিহি বিরিহিন কিদিরিকা ইল্লা আন তাগরিফা লাহু। কোনো ভালো খাবার যদি তুমি রান্না করো তাহলে সেটার সুঘ্রাণটা তুমি ছড়িয়ে দিবা না, আর যদিও রান্না করো তাহলেও তার ঘরের মধ্যে তুমি কিছু ফাটাইয়ে দাও। এটা কে বলছেন? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কত সুন্দর আদর্শগুলো রেখে গেছেন। ওয়াইনিস তারাইতা ফাকিয়াতান ফাহাদি লাহু, যদি তুমি ফল ক্রয় করো আর ফল ক্রয় করে যদি তুমি বাড়িতে নিয়ে আসো, তোমার প্রতিবেশী সে অমুসলিম হোক, মুসলিম হোক, যেই হোক না কেন, তুমি তোমার ওই ফল ফ্রুট থেকে, তোমার খরচাপাতি থেকে, তোমার বাজার সদাই থেকে তুমি তাকে কিছু দাও। কি এটা কি আমার কথা? সম্পূর্ণ হাদিসের এই কথা এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছেন। এরপর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর আদর্শ রেখে গেছেন। একজন ইহুদি মসজিদে এসে প্রস্রাব করে দিয়েছে। কি করে দিয়েছে? প্রস্রাব করে দিয়েছে। সাহাবাই কেরামরা যাই বাধা দিতে চাইছে, বাধা দিয়ে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না না না, তোমরা তাকে বাধা দিও না, তোমরা তাকে কি দিও না, বাধা দিও না। আল্লাহর হাবিব স্বয়ং তাকে প্রস্রাব করতে দাও। সে যখন প্রস্রাবগুলা করছে, আল্লাহর হাবিব ওই ইহুদিকে ডাক দিয়ে বুঝাই দিয়েছে যে এটা হলো মসজিদ, এটা হলো আমাদের বন্দেগীর জায়গা, এটা হলো আমাদের ইবাদতের জায়গা। তুমি যে এই জায়গাটাতে প্রস্রাব করছো, যাই হোক, আর এইভাবে আমাদের উপাসালয়গুলাতে, আমাদের বন্দিগির জায়গাগুলাতে, মসজিদগুলাতে প্রস্রাব নাপাক করা যাবে না। যেরকমভাবে তোমাদের মন্দিরগুলোতে নাপাক করা যায় না, তদরূপভাবে মসজিদগুলোও কি করা যাবে না, নাপাক করা যাবে না। আল্লাহর হাবিব বুঝাই দিয়েছেন, আর তার প্রস্রাবগুলোকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি নিজ হাতে পরিষ্কার করে দিয়েছেন। কত সুন্দর। তাহলে আমরা মুসলিমরা শান্ত। যারা আমাদেরকে বিভিন্নভাবে উস্কাই দিতে চায়, আমাদের ভিতরে, আমাদের দেশের আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকবো, মুসলিম অমুসলিম হোক সকলে আমরা মিলেমিশে থাকবো। এই আমাদের এই শান্তিটার ভিতরে কিছু কিছু লোক, দুষ্ট লোক থাকে, যেই দুষ্ট লোকগুলো আমাদের ভিতরে বিশৃঙ্খলা লাগাই দিয়ে আমাদের দেশটাকে বিভিন্নভাবে তারা অন্য রাষ্ট্রগুলোর কাছে আমাদেরকে বিতর্কিত করতে চায়।